এই বিল লাও দি। এ বাড়িতে আছে কে এটা? তাড়াতাড়ি বেরোন, আইডি কার্ড করতে, আইডি কার্ড করতে আইছি।
আরে আইতাছি আইতাছি, চিল্লাইয়েন না তো।
আনা তাড়াতাড়ি আন। বান বান তাড়াতাড়ি।
আপনার নাম কি?
আরে আমার নাম জানেন না? মন্টুলাল।
মন্টু লাল। আচ্ছা ঠিক আছে।
যান যান যান, হয়ে গেছে, যান যান।
আরে ভাই ছবি তুলবেন না?
আরে আরে ছবি হয়ে গেছে, যান, সময় আছে নাকি? যান যান, ছবি হয়ে গেছে।
ছবি তোলা হইয়ে গেছে। কোন ডাইলের যে ছবি তুলছে না বড় হইয়ে গেছে।
আর যান যান, ছবি হয়ে গেছে। এ পড়াশোনা আইন, পড়াশোনা আইন, সময় নাই, তাড়াতাড়ি আহেন।
আরে আইসি আইসি আইসি, হয়ে গেছে হয়ে গেছে।
বাহেন বাহেন। আপনার নাম কি?
বাবলু বারোই।
বাবলু বারোই। আচ্ছা যান যান, আপনার ছবি হয়ে গেছে, যান।
ছবি তোলা হয়ে গেছে। আইসি আইসি আইসি।
বহেন বহেন। নাম কি আপনার?
জরিনা বেগম।
জরিনা বেগম।
যান যান যান, আপনার হয়ে গেছে, যান যান।
ছবি করে মেন না।
ছবি করা হয়ে গেছে, হয়ে গেছে, যান, সময় নাই। বহেন বহেন বহেন, তাড়াতাড়ি বহেন, সময় নাই।
আপনার নাম কি? আমার নাম হলো শনি মন্ডল।
রনি মন্ডল। আচ্ছা ঠিক আছে,
আরে ছবি তোলেন তাড়াতাড়ি।
যান যান, আপনার ছবি হয়ে গেছে, যান।
কি ছবি করছেন? মোর সামনে একটা ছবি করছে, এখনো ছবি হয়েছে? একটা বাসে আইডেন্টি কার্ডের একটা ছবি করবে ভালো মতো, কেয়া করে নাই।
আইডি কার্ডের ছবি দিয়ে কি করবেন নাকি? মাই দেখতে পাবেন? মাই কোথায় পাঠাবেন বিয়ে করার লাগিয়া? দূর মেয়া যান দি, আনাটা এই গ্যাঞ্জাম পাতাইছে। যান যান যান, ছবি ওইরকমই হয়ে গেছে।
বিয়েই করতে যাম, একটা আইডেন্টি কার্ডের ছবি ভালো ছবি করবেন আপনি?
আহেন কথা তো আপনারা বিল গেমিল গিয়ে খ্যাত মাথা। আরে ছবি একটা হইলেই হয়েছে, যান দি, সময় লস করি না, সময় নাই, যান। দূর মেয়া, আর আইডি কার্ডই করুন না, লন দি। সো আইডি কার্ড পাতাইছে, দূর বিল গে মিল গিয়া। অনেক দিন হয়ে গেছে বেটা, কখন আইডি কার্ড করে দেওয়া লাগে।
হয় হয়।
এ ঘরে কেউ আছেন? আইডি কার্ড নিয়ে যান,
ও মেয়ে আইছেন?
আইডি কার্ড দেন। ওই আরগুলো দিয়ে কেটে কেটে আছে, এই বেরিয়ে আইবেন সবাই। বান বান, ডাক দিতেছি।
আহি আহি আহি।
আজকে আইডেন্টি কার্ডটা দেবে বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আইডেন্টি কার্ডটা পাইলেই অনেক ভালো হবে আমাকে।
এ সবাই আহেন, সবাই আইডি কার্ড নিয়ে যান।
ওনারে বইতে দেন, ওনারে জরিনা বেগম রে বইতে দেন।
হ্যাঁ হ্যাঁ, ওনারা বই দেন, ওনারা
বহেন বহেন।
বহেন।
মহিলা মানুষ, ওনারা বই দেন।
কেমন?
দেন দেন, তারা আইডি কার্ডটা দেন। দেন দেন, সবাই দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, ডারে বুঝাই দেন।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল।
হ্যালো,
किस कलर की चड्डी पहने हो?
সবার আইডেন্টি কার্ড পাইছেন?
এ কার নাম হয়েছে এত নটু?
এ কার নাম? আমার নাম দি বাবলু, এদি নাম হচ্ছে বাবলু। আমার নাম দি জরিনা বেগম, আইসি দি জাগি বেগম।
অগো নাম তো কোন রকম আইছে, আমারে কি নাম আইছে? আমার নাম হইলো যে শনি মন্ডল, নামে আইছে যে সানি লিওন। এটা কোনো হয়?
দূর মেয়ে, আমার কথা বলি কোনো লাভ আছে? আমরা তো আইডি কার্ড দিয়েছি, হ্যাঁ তারাই করছে, হ্যাঁ কথা দিয়ে বলেন যান। দূর মেয়ে, একটা ঝামেলা বাবা যান।
আপনারা কি আমি অটো পাস করে গেছেন? এর নাম এরম হইলে কোনো নাম উঠেন গায়? নাম হ্যাঁ নাই ঠিক, মাথা মতো এমনি গরম।